মাই ইয়াশফা শাফাআতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতাই ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি কাউকে ভালো কাজের জন্য সুপারিশ করে, ভালো কাজের জন্য সাহায্য করে, যে ব্যক্তি ভালো কাজ করবে ওই ব্যক্তি ভালো কাজ করার কারণে যেই পরিমাণ সওয়াব পাবে সে তার সওয়াবে কমতি হবে না। সেখান থেকে কিছু সওয়াবের অংশ যে ব্যক্তি ভালো কাজ করার জন্য সুপারিশ করলো ওই ব্যক্তিও পাবে। সুবহানাল্লাহ কোন। এবার আসেন, ওয়ামাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কোনো ব্যক্তি যদি কাউকে মন্দ কাজের জন্য সুপারিশ করে, সাহায্য করে, তাহলে যে ব্যক্তি সুপারিশ গ্রহণ করলো, সুপারিশ গ্রহণ করে ওই ব্যক্তি যত মন্দ কাজ করবে সমস্ত মন্দ কাজের গুনার এক অংশ যে ব্যক্তি সাহায্য এবং সুপারিশ করেছে তার আমল নামায় জমা হয়ে যাবে অটোমেটিকভাবে। তার আমল নামায় কি হয়ে যাবে? জমা হয়ে যাবে। এবার আপনি বলেন, কেউ ভোটে দাঁড়াইছে, আপনি তাকে ভোট দিলেন, মানে কি করলেন? সুপারিশ করলেন, মানে একে ক্ষমতায় নিয়ে যাও, এটাই তো। আপনি তাকে ভোট দিলেন মানে কি একে নির্বাচিত করো নাকি? না ভোট দিয়েছেন এই উদ্দেশ্যে এরে মাটি তুলে গেড়ে ফেলো, এই উদ্দেশ্যে ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন কি উদ্দেশ্যে? একে কি করো? নির্বাচিত করো। আপনি সুপারিশ করলেন সরকারের কাছে বা নির্বাচন কমিশনের কাছে, আপনি কি করলেন? সুপারিশ করলেন, একে নির্বাচিত করো। এখন ওই ব্যক্তি নির্বাচিত হয়ে যদি ভালো কাজ করে, অবশ্যই আপনি তার ভালো কাজগুলোর সওয়াবের অংশ আপনার আমল নামায় জমা হবে। এবার আসেন, আপনার এই সুপারিশের মাধ্যমে, ভোটের মাধ্যমে যে ব্যক্তি নির্বাচিত হলো, ওই ব্যক্তি যদি আকাম কুকাম করে, গুনাহের কাজ করে, সমস্ত গুনাহের কাজের একটা গুনাহের অংশ আপনার আমল নামায় জমা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি কোরআনে কারিমকে নিজের মতো করে ব্যাখ্যা দিলে হবে না। কি বলেন? কোরআনে কারিমকে কোরআনের মতো করেই ব্যাখ্যা দিতে হবে, ব্যাখ্যা করতে হবে, নিজের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করলে হবে না। এবার কেউ বলতে পারে আমাদের এই ওয়ার্ডে অথবা এই থানায় অথবা এই আসনে যারাই হুজুর প্রার্থী হিসেবে দাঁড়াইছে আমাদের জানা মতে সবগুলোই খারাপ, তাহলে আপনি সুপারিশ করার থেকে বিরত থাকবেন। কি করা থাকবেন? সুপারিশ করা থেকে। আপনি দেখতেছেন সাতজন দাঁড়াইছে, এক আসনে কজন দাঁড়াইছে? সাতজন দাঁড়াইছে, একটাও ভালো না, একটাও কি না? তাহলে আপনি মন্দ কাজে সুপারিশ করবেন না, সুপারিশ করার থেকে বিরত থাকবেন। ভোট আপনার আমানত, এই আমানত আপনি নিজের কাছে সংরক্ষিত রাখবেন। কথা বুঝতে পেরেছেন? আমাদের দেশের মানুষরা মনে করে ভোট তো রাসূলের জামানায় আসিল না, এখন হুজুররা ভোট সম্পর্কে যা কয় ওরই হুজুর করে বানান না।
কথা বোঝেন নাই? মানে আমার বাংলাদেশের মানুষের তো আসলে রহমের অভাব নাই, রহমের কি নাই? হুদাই একজন কয়ে এলবো কি, বুট তো রাসুলের জামানায় আসিল না, হুজুর যে কোরআন শরীফ পড়ে বুটের কথা কইল, বুট কি কোরআনও আছে নাকি? কি বলেন? তো আমিও তো বলবো, মোবাইল যে আপনি চালান, মোবাইল কি কোরআনও আছে নাকি? তাহলে মোবাইল চালানো জায়েজ নাই। কি বলেন? মোবাইল আমি আপনি চালাই না, মোবাইলে এই কথা কোরআন শরীফে আছে, কেউ বলতে পারবেন? তাহলে মোবাইল চালানো জায়েজ আছে? তাহলে বাদ দেন। উলামা একরাম কোরআন কোরআনুল কারিম থেকে আয়াত পড়ে অর্থ করে ব্যাখ্যা করে যেটা শোনাবেন সেইটাই কোরআন, সেইটাই কোরআনের তাফসির, সেইটাই ইসলাম, সেইটাই শরীয়ত। কি বলেন, ঠিক কিনা? সেটাই শরীয়ত। তবে শর্ত হলো সে হক্কানি ওলামা একরাম হতে হবে, হকের উপরে চলে এমন ওলামা একরাম হতে হবে। এবার আসেন আরেকটা আয়াত দেখি, আল্লাহ তাআলা কি বলেন। সূরা মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা মন্দ ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো। কি করো? ভালো কাজ করার জন্য একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, মন্দ কাজের জন্য, গুনাহের কাজের জন্য বা গুনাহের কাজের ব্যাপারে কেউ কাউকে সহযোগিতা করবে না, কেউ কাউকে সহযোগিতা করবে না। এখন এই আসনে যিনি ভোটে দাঁড়াইছেন তিনি যদি ভালো কাজ করেন, তার পিছনের ব্যাকগ্রাউন্ড, পিছনের ইতিহাস ভালো কর্মের ইতিহাস থাকে, তাহলে আপনার ধারণা হতে পারে যে এই ব্যক্তি নির্বাচিত হয়েও ভালো কাজ করবে। কি বলেন, ঠিক কিনা? আপনি তাকে ভোট দিলেন, সেই ব্যক্তি পাশ করলো, তাকে ভালো কাজে আপনি সহযোগিতা করলেন, সে ভালো কাজ করবে। আর যার পিছনের ইতিহাস খুব খারাপ, শরীয়ত মানে না, ইসলামের ধার ধারে না, ধর্ম নিজেরা বেচা খায়, দোষ দেয় হুজুরদের, কথা বোঝেন নাই? যার নামে আট দশটা বিশটা পঞ্চাশ একশোটা মার্ডার কেস আছে, এই ব্যক্তি কখনোই নির্বাচিত হয়ে ভালো কাজ করবে না। তাহলে ওই ব্যক্তি মন্দ কাজ করার জন্য আপনি সহযোগিতা করবেন না। এটাই কোরআনের নির্দেশ। কি বলেন? আচ্ছা বলেন, এই যে দুইটা আয়াত পড়লাম, আমার নিজের মন মতো কোরআন শরীফের ব্যাখ্যা করলাম না এইটাই কোরআনে আছে? এইটাই কোরআনে আছে। এখন আমার কথাটা যদি আপনার, আমার এই ব্যাখ্যাটা যদি আপনার পছন্দ না হয়, আপনি আরও দশটা কোরআন শরীফের অনুবাদ এবং তাফসির খুলেন, খুলে দেখেন সেখানে কি লেখা আছে, তাহলে আপনি পেয়ে যাবেন। তাহলে আপনি কি পেয়ে যাবেন। কেউ বলতে পারে হুজুর কবরের ওয়াজ করবেন, আবার সেই কথা। শুরুতেই আমি পনেরো মিনিট কবরের ওয়াজ করেছি আজকে। কি যারা প্রথমে এসেছেন তারা শুনেন নাই?
আমি ওই সময় বলেছি, যারা শুরুতে আসে নাই ওই লাস্টের দশ মিনিট আসে, আইসে দেখে হুজুর চিল্লাফাল্লা করতেছে। এখন প্রতিদিন হ্যাঁ ওই লাস্টের দশ মিনিট থাকার সময় আসে, আইসে যে হুজুর খালি চিল্লাফাল্লা করতেছে, এই হুজুরটা খালি চিল্লাফাল্লাই করে। আপনি যদি শুরুর থেকে থাকতেন তাহলে আপনি কিছু কবরের ওয়াজ শুনতেন, আপনি তো শুরুতে থাকেন নাই। এখন বলেন, পুরা এই এক দেড় ঘন্টার ওয়াজই খালি কবরের ওয়াজই আছে না আরো কিছু ওয়াজ আছে? রাসূলের এই তেইশ বছরের জিন্দেগি খালি কবরের হাদিসই আছে বুখারী শরীফে, না আরো কোনো হাদিস আছে? তাহলে খালি হুজুরকে এই কথা কনকে, হুজুর কবরের ওয়াজ করেন, খালি এই কথা বলেন কে? কবরের ওয়াজ করেন, এই কথা বলার ভিতরে অবশ্যই কিন্তু আছে। ওই কিন্তুটা আমি বলে দেই, অর্থাৎ যেই কথা আমাদের পছন্দ না ওই কথা বলবেন না, যেই কথা আমাদের পছন্দ হয় শুনতে ভালো লাগে ওইটা বলেন। এর নাম কবরের ওয়াজ। বুঝেন নাই? এর নাম কি ওয়াজ? কবরের ওয়াজ। আচ্ছা, আমি এবার কবরের ওয়াজ কবরের ওয়াজই দুই মিনিটের জন্য যাই। আচ্ছা, কেউ যদি সুদ খায়া কবরে যায়, ওর কবরে শান্তি হবে? বলেন, শান্তি হবে? কেউ যদি ঘুষ খায়া কবরে যায়, ওর কবরে শান্তি হবে? কেউ যদি দুর্নীতি করে কবরে যায়, ওর কবরে শান্তি হবে? বাংলাদেশের নেতারা দুর্নীতি করে না? বাংলাদেশের নেতারা সুদ ঘুষ খায় না? তো তো আমি এই কবরের ওয়াজই করলাম। কি বলেন? আসল কথা হলো ওয়াজ, সহি ওয়াজ আমরা না শুনতে শুনতে আমাদের কান এতটাই নষ্ট হয়ে গেছে, আসল প্রকৃত ওয়াজ কোনটা আমরা এখন নিজেরাও বুঝি না। কোনটা সঠিক কথা আমাকে শুনতে হবে। সঠিক ডাক্তারকে আমি এখন আর চিহ্নিত করতে পারি না, কারণ আমি এই পনেরো ষোলো বিশ বছর তিপ্পান্ন বছর বাজে ডাক্তারের পিছনে ঘুরেছি। কথা বুঝেন নাই? এই জন্য এখন আর সঠিক ডাক্তার আমার নির্বাচন করা কষ্টকর হয়ে যায়। এখন বাজে জিনিসটাই আমার কাছে সঠিক মনে হয়, সঠিক জিনিসটা আমার কাছে খারাপ লাগে। এবার আসেন, এই যে দুইটা আয়াত পড়লাম, এই দুইটা আয়াতের মাধ্যমে বোঝা যায় যাকে তাকেই আপনি নির্বাচিত করতে পারবেন না। কি বলেন? যাকে তাকে আপনি নির্বাচিত করতে পারবেন না। এবার আসেন, এইটা এক চ্যাপ্টার গেল, দ্বিতীয় চ্যাপ্টারে যাই। তিনটা চ্যাপ্টার নিয়ে আসে কথা বলবো। একটা চ্যাপ্টার গেল, আপনি কখনোই মন্দ কাজে কাউকে সুপারিশ করবেন না, ভালো কাজে সুপারিশ করবেন। কথা বুঝতে পেরেছেন? দ্বিতীয় চ্যাপ্টার হলো, আমরা জানি আমাদের দেশ নব্বই থেকে বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলিম এই দেশে বাস করে। কি বলেন? দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয় হলো আমরা মুসলমানই এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলামী শাসন কায়েম হোক, ইসলাম অনুযায়ী আমি আমার জিন্দেগি গঠন করি, এটা চাই না। কি বলেন, ঠিক কিনা? আমরা মনে করি খালি মসজিদ ও ইসলাম। ইসলাম কই? শুধু মসজিদে ইসলাম, আর কোথাও ইসলাম নাই। আপনি যেটা মনে করলেন, আপনার এই মনে করা এটা আল্লাহ জানে। এই জন্য আল্লাহ আগের থেকে আয়াত করে দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদারগণ, তোমাকে জিন্দেগির পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে, না হলে তোমার ওই ইসলাম ইসলাম না। আরেকটা আয়াত, আরেকটা সূরা আল্লাহ তাআলা অবতীর্ণ করছেন, সূরা কাফিরুন। আমরা ওই সূরার একটা আয়াত খালি শুনছি, কি আয়াত? লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। আসলে এই সূরাটা এই লাকুম দীনুকুম ওয়ালিয়াদিনের এই আয়াত শোনার জন্য আসে নাই। এই সূরাটা আসছে, কাফেররা রাসূলকে প্রস্তাব দিয়েছিল, আপনি হে রাসূল, হে মুহাম্মদ, তুমি এক বছর আমাদের ধর্ম মানো, আমরা এক বছর তোমার ধর্ম মানো মানব, তোমারটাও হয়ে গেল, আমাদেরটাও হয়ে গেল, সবারটাই হইল, সবারটাই কি? তখন রাসূলকে আল্লাহ বলতে বলছেন, হে রাসূল আপনি বলেন না, তোমার ধর্ম আমি এক বছর মানা যাবে না, আবার আমারটা তুমি এক বছর মানবে আরেক বছর মানবে না, এটাও হবে না, বরঞ্চ ইসলামই সারা জীবন মানতে হবে। কথা বুঝতে পেরেছেন? এখন আপনি যদি আপনি যে শুধুমাত্র মসজিদেই ইসলাম এটা মনে করেন, নিজের বাড়িতে, ঘরে, বাইরে, বাজারে, ঘাটে, সংসদে, সেখানে আপনি ইসলাম চান না, তাহলে কি আপনি পরিপূর্ণ ইসলাম মানতে চান না? চান না আপনি? কেমনে চান? আপনার ইসলাম মানা হচ্ছে না। এই জন্য আমি আগেই বলছি, শুধুমাত্র নামাজ পড়ার নাম ইসলাম নয়। নামাজও ইসলামের একটা বিষয়, কিন্তু শুধুমাত্র নামাজই ইসলাম না, শুধুমাত্র মসজিদেই ইসলাম না, শুধুমাত্র রোজাই ইসলাম না, শুধুমাত্র হজ, যাকাত, কুরবানি এডি ইসলাম না, সব কিছু মিলে ইসলাম। কথা বুঝতে পেরেছেন? সব কিছু মিলে কি ইসলাম। আর ইসলাম এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতের সারগর্ভ অর্থ হলো যে আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আমি তোমাদের দিনকে তোমাদের উপরে পরিপূর্ণ করে দিলাম। সেখান থেকেই ওলামা একরাম বলেন, ইসলাম এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন আপনি আপনার রাজনীতির ভিতরে ইসলাম প্রবেশ করাইতে চান না, আপনি আপনার বাজার ঘাটে চলাফেরা করার মধ্যে ইসলাম প্রবেশ করাইতে চান না, বাড়িতে চান না, ঘাটে মাঠে বাজারে চান না, তাহলে কি আপনি পূর্ণাঙ্গ এই জীবন ব্যবস্থা মানেন? মানেন না। জান্নাত এত সহজ জিনিস না। আমি আগেই বলছি, জান্নাত বড় কঠিন এক জিনিস। এটা পাইতে হলে আপনাকে অনেক মুজাহাদা করতে হবে।